আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানে ডেইরি প্রসেসিংয়ের জন্য সকল ধরনের আধুনিক মেশিন পাওয়া যায়।
ভিডিওতে
যেটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনের বিভিন্ন মডেল রয়েছে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের মেশিন রয়েছে। এই মেশিনের কার্যক্ষমতা ঘন্টায় 500 থেকে 5000 কেজি মডেল ভেদে। মোটর 3 ও 5 ঘোড়া, ভোল্টেজ 220 ভোল্ট এবং এই মেশিনের ওজন 150 কেজি থেকে 200 কেজি। সব খামারিরা ঘাস কাটতে কাটতে বিরক্ত, তারা আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে।
মডেল ভেদে।
অনেক খামার রয়েছে যাদের খামারে গরু বেশি, তাদের ঘাসও কাটতে হয় বেশি। আর সেই ঘাস কাটার জন্য আমরা নিয়ে এসেছি ঘাস কাটা ও খড় কাটার মেশিন। এই মেশিন দিয়ে বিভিন্ন সাইজের ঘাস কাটা যায়, ছোট বড় মাঝারি ইত্যাদি। এই মেশিন ব্যবহারের ফলে সময়, শ্রম ও অর্থ সবই কম লাগে এবং ঘাসের মানও উন্নত হয়। আমাদের ঠিকানা বগুড়া মাটিডালি মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া। তাই দেরি না করে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।